তৃণমূল জায়গায় জায়গায় দেওয়াল লিখছে, বলছে এগিয়ে বাংলা পিছিয়ে দেশ মোদি, কি বলবেন?
না, সত্যি তো এগিয়ে বাংলা, অস্বীকার করার জায়গা আছে কি? পুরো ভারতবর্ষে যেখানে চাকরি পাওয়ার লিস্ট বেরোয়, পশ্চিমবঙ্গে চাকরি যাওয়ার লিস্ট বেরোয়, এগিয়ে বাংলা। পুরো ভারতবর্ষে শিল্পায়ন যখন হচ্ছে, পশ্চিমবঙ্গে চুরিটাই শিল্প হয়ে দাঁড়িয়েছে, এগিয়ে বাংলা। পুরো ভারতবর্ষটা শান্তি প্রক্রিয়ার দিকে যখন যাচ্ছে, শান্তি জায়গাগুলো আগে ঝামেলা হতো, ইউপি বিহারে ভোটে হিংসা হতো, রাজনীতি হিংসা হতো, সেগুলো যখন থেমে যাচ্ছে, পশ্চিমবঙ্গ রাজনৈতিক হিংসা এক নম্বর হয়ে গেছে, এগিয়ে বাংলা। পুরো ভারতবর্ষে যেখানে শিল্পায়ন হচ্ছে, বড় বড় ফ্যাক্টরি হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ এবং চুরিটাই প্রাতিষ্ঠানিক শিল্প। সত্যি তো এগিয়ে বাংলা, অস্বীকার করার জায়গা নেই তো। কিন্তু ব্যাপারটা হচ্ছে কীরকম এগিয়ে জানেন তো? মিনি বাসে উঠেছেন তো, সামনের দিকে দরজা থাকে, উঠলে বলে পিছনের দিকে এগিয়ে যান, ঠিক সেইভাবেই এগিয়ে বাংলা, পিছনের দিক থেকে একদম এক নম্বরে বাংলা।
আপনারা বর্তমান শাসক দলের বিরুদ্ধে আপনারা বিভিন্ন অভিযোগ করছেন, কয়লা চুরি, গরু চুরি, আবার যে সেকেন্ড কমান্ডার Abhishek Bandopadhyay, তাকে আপনারা হালকা প্রার্থী দিয়ে তাকে জেতার জন্য সাহায্য করে দিচ্ছেন। লোকে বলছে শেডিং আছে তৃণমূল বিজেপি।
আচ্ছা, কে হালকা প্রার্থী? অভিজিৎ দা, মানে ববিদা। ববিদা ওই এলাকার লোক, ওই মাটির লোক। ববিদার দেখবেন একটা ইনজুরি আছে বেশ কিছু, ইনজুরিগুলো হয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য, তৃণমূলের জন্য। যে ওখানকার লোক, মাটির মানুষ, সে হালকা প্রার্থী কি করে হলো? আর আমরা খালি অভিযোগ করছি না, আমরা প্রমাণ সহিত বলছি, তৃণমূল মানেই চোর, এটা আজকে প্রমাণিত সত্য।
সবুজ সাথীর সাইকেল এই দেশ পেরিয়ে বাংলাদেশে 7-8 হাজার টাকা করে বিক্রি হচ্ছে কি?
হয় Mamata Banerjee বলে না, তার প্রকল্পগুলো বিশ্বসেরা ইন্টারন্যাশনাল হয়ে গেছে, এটা তো ইন্টারন্যাশনাল প্রকল্প। সবুজ সাথী সাইকেল বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা জয় বাংলা জয় বাংলা বলে চিল্লাক একটু, জয় বাংলা যদিও বাংলাদেশের স্লোগান, সেই জন্যই সাইকেলগুলো ওইদিকে যাচ্ছে। যাদের সাইকেল পাওয়া উচিত ছিল তাদের কাছে যাচ্ছে না, সাইকেলগুলো ফ্রেশভাবে ওই পারে বিক্রি হচ্ছে। ওই পারের এজেন্টের কাজটা কে করছে? Mamata Banerjee নিজে না অন্য কেউ?
30,000 মানুষ ফর্ম ফিল আপ করেছে চাকরির জন্য, 30 লক্ষ। সেই জায়গায় 30 লক্ষ মানুষের কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন না, বলছে যে এই 26,000 যে মতো যে লোকের চাকরি চলে যায় তার জন্য 1.5 লক্ষ মানুষ সাফার করবে, কিন্তু 30 লক্ষ মানুষ যা ফর্ম ফিল আপ করেছে সেটাকে বলছেন নাকি?
ফ্যামিলিতে যদি চারজন করেও মেম্বার হয় তাহলে 1 কোটি 20 লক্ষ মানুষ সাফারার। মুখ্যমন্ত্রী যদি এই 26,000-এর কথাও যদি ভাবতেন তাও মেনে নিতাম, কারণ এই 26,000-এর মধ্যে অনেকেই আছে যোগ্য যোগ্য শিক্ষক, যারা নিয়ে যোগ্যতায় শিক্ষাটা পেয়েছিল, অনেকে ইন সার্ভিস ছিলেন যারা চাকরি ছেড়ে এই চাকরিটা জয়েন করেছিলেন, তাদের কথা মুখ্যমন্ত্রী বলছেন না। মুখ্যমন্ত্রীর কনসার্ন হলো যে চাকরিগুলো বিক্রি করেছেন সেগুলো নিয়ে, যে চাকরিগুলো তৃণমূল বিক্রি করেছে পয়সার বিনিময়ে, তাদেরকে বাঁচানোর জন্য তারা সওয়াল করে গেছে। ব্যতিক্রমী নিয়োগ বলে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে চাকরি চোরদের রেখে দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। যোগ্য প্রার্থীদের জন্য যদি কথা বলতো, যদি সত্যি যোগ্য অযোগ্য বিভাজনটা তারা করে দিত, আজকে এই দিনটা দেখতে হতো না।
যোগ্যরা সাফার করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দল টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে এবং যাদেরকে টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে তাদের প্রোটেক্ট করার জন্য আজকে এই ঝামেলাটা পুরোটা হলো।
তৃণমূল নেতা এবং মাননীয় মুখ্যমন্ত্রীও বলছেন যে এত অল্প সময়ের মধ্যে চার সপ্তাহের মধ্যে যে 12% মানুষের টাকা ইন্টারেস্ট দিয়ে ফেরত দিতে হবে। সবাইকে উনি এমনভাবে বলছেন যেন সবাইকে টাকাটা ফেরত দিতে হবে, কাকে কাকে টাকা ফেরত দিতে হবে সেটা যদি একটু দৃষ্টি আকর্ষণ।
না, সবাইকে দিতে হবে না, পরিষ্কার বলে দিয়েছে। কাদেরকে দিতে হবে? যাদের ওএমআর ম্যানিপুলেশন আছে, ফাঁকা খাতা যারা আছে, যারা র্যাঙ্ক জাম্প আছে, এই তিনটে ক্যাটাগরি, এর মধ্যে সবাই পড়ছে না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে কেন এবার একটা অন্য জ্বালাও আছে, ধরুন এই 5,000 জন প্রায় যেটা আছে এই সংখ্যাটা এখনো পর্যন্ত, যে 5,000 জন তো চাকরিটা কিনেছিল, এবার সবার তো বিপুল টাকা ছিল না, কেউ জমি বাড়ি বিক্রি করে চাকরি কিনেছিল। তো ব্যাপারটা দাঁড়িয়ে গেল এরকম আজকের দিনে, জমি বিক্রি করে চাকরি কিনেছে, সে চাকরি চলে যাওয়ার ফলে পুরোনো মাইনেটা ফেরত দিতে হবে, প্লাস ইন্টারেস্ট সময় দিতে হবে। চাকরি পাওয়ার পর হয়তো লোন নিয়ে একটা বাড়ি করেছিল, তো ব্যাপারটা এরকম হলো যে জমি বিক্রি করে চাকরি কিনেছিল, চাকরি পাওয়ার পর লোন নিয়ে বাড়ি করলো, এবার সেই বাড়ি বিক্রি করে টাকাটা ফেরত দিতে হবে। এগুলো চোর, এদের জন্য এক ফোঁটা সিম্প্যাথি নেই, কিন্তু কষ্ট হচ্ছে তাদের জন্য যারা সত্যি যোগ্য ছিল, যারা বলি হলো এই চোরগুলোর জন্য।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার করেছে এজেন্সি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী শিবু সোরেনকে মানে গ্রেপ্তার করেছে এজেন্সি। আমাদের রাজ্যে কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, একের পর এক চুরি, এবং স্বয়ং মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর দিকে সমস্ত চুরির ইঙ্গিত করছেন। সেই জায়গায় আপনার এজেন্সি তাদেরকে গ্রেপ্তার করছেন। এই জায়গায় মানুষ বলছে যে পরিষ্কার দিনের আলোর মতো পরিষ্কার যে বিজেপি তৃণমূলের মধ্যে সেটিং এবং বিজেমূল।
যারা বিজেমূল বলছে তাদের কথা একটা কথা মনে করে দিতে চাই, ইন্ডিয়া অ্যালায়েন্সটা কি? ইন্ডিয়া অ্যালায়েন্সটা কি? মানে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এদের অ্যালায়েন্সটা কি? বারবার মিটিংটা কিসের হয়েছিল? যারা বিজেমূল বলছে তারা উত্তর দিক আজকে। তো সিপিএম মূল কংগ্রেসপন্থী নতুন দল নাকি প্রথম, আর সেকেন্ড হচ্ছে Mamata Banerjee এবং তার ভাইপোর গ্রেপ্তারি। তৃণমূল বারবার বলে না দিল্লি যাবে হাওয়াই চটি, দিল্লি যাবে হাওয়াই চটি, আমরাও বলছি হাওয়াই চটি দিল্লি যাবেই, দিল্লির হরিনগরে যাবে, যেখানে তিহার জেল আছে। একটু অপেক্ষা করুন, এরা জেলে যাওয়া এদের কেউ আটকাতে পারবে না। এবং আবার বলছি, যারা এই বিজেমূল টিজেমূল বলছে তারা জোটটা কেন করছে? তারা কিসের স্বার্থে জোট করছে? সীতারাম ইয়েচুরি কেন একবার মমতার সাথে, একবার অভিষেকের সাথে, একবার ডেরেক ওব্রায়নের সাথে বসছে? এই ঈদের সময় আমরা দেখলাম আয় তবে সহচরী বলে সুন্দর গান, যেটা মানে আমাদের সৌগত রায় আর সুজন চক্রবর্তী, এগুলো কেন হচ্ছে? সেটিংটা দেখা যাচ্ছে, মানুষ দেখছে সেটিং।